আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla general D S E B two পেপারের সাজেশান। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে B A general six semester Kolkata বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য আজকের এই সাজেশান। এই পেপারে রয়েছে লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপার। খুব দারুণ একটা পেপার, আমি মনে করি সবথেকে সহজ পেপার এটা, এবং সবথেকে বেশি নাম্বারও তোমরা এই পেপারে পাবে, সবথেকে বেশি নাম্বার, এটা মিলিয়ে নিও। এই পেপারে একটাও স্টুডেন্ট ফেল করবে না, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই তোমরা সবাই সফল হবে, ভালো রেজাল্টও হবে। আমি যে সাজেশানটা দেবো শুধুমাত্র সেটাই ফলো করবে, অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন নেই, শুধুমাত্র সেগুলোই ফলো করো, হান্ড্রেড পারসেন্ট সফল হবে। প্রান্তিক গাইডের সাজেশান তোমরা জানো, অবশ্যই অবগত রয়েছো, best quality number one suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা এই পেপার নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। তবে হ্যাঁ, যদি মনে করো যে কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন, কমেন্টস করে জানাও, আমি সেটা ইউটিউবে আপলোড করব। এটা নয় আমি কাউকে পার্সোনালি দেবো, পার্সোনালি দিলে কিন্তু আমি পেমেন্ট নেব। যেটা আমি দেবো ইউটিউবে দেবো, পার্সোনালি কাউকে কোনো নোটস আমি প্রোভাইড করি না, করবো না। যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্টস করো, সেটা আমি ইউটিউবে আপলোড করব, সেই কোশ্চেনটা, সেই টপিক্সটা। ক্লিয়ার? আর যদি নোটস কিনে নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, পেয়ে যাবে। আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি, তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। এবং প্রান্তিক গাইডের last minute final suggestion, Prantik গাইডের last minute final suggestion follow করতে কেউ ভুল করবে না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কমন। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। লোকসংস্কৃতি লোকসাহিত্য বিভাগ থেকে মডিউল ওয়ান থেকে লিখে নেবে তোমরা মাঘমণ্ডল ব্রত, পুণ্যিপুকুর ব্রত। এখান থেকে তিনটে ব্রত করো, মাঘমণ্ডল, পুণ্যিপুকুর, সেজুতি, তিনটে ব্রত করলে কাজ শেষ, অন্যগুলো না করলেও চলে যাবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে দেখবে সেটাই আসছে। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি, তিনটে ব্রত একদম মুখস্থ করো, চোখ বুজিয়ে একদম মুখস্থ করো না এখান থেকে।
তাহলে এখান থেকে তিনটে ব্রত হিসাব করছো। লোকসাহিত্য বলতে কী বোঝো, লোকসাহিত্যের বৈশিষ্ট্যগুলি কী কী তা আলোচনা করো। লোকসাহিত্যের সঙ্গে শিষ্ট সাহিত্যের পার্থক্যগুলি আলোচনা করো। লোকসাহিত্য বলতে কী বোঝো, লোকসাহিত্যের বৈশিষ্ট্যগুলি কী কী তা আলোচনা করো। লোকসাহিত্যের সঙ্গে শিষ্ট সাহিত্যের পার্থক্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ব্রত কাকে বলে, ব্রতের শ্রেণীবিভাগ এবং ব্রতের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ব্রত কাকে বলে, ব্রতের শ্রেণীবিভাগ এবং ব্রতের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মডিউল ওয়ান থেকে দশ নম্বর কমপ্লিট। এবার যাবো মডিউল টু। মডিউল টুতে লিখে নাও, লোকছড়ায় যে সমাজ জীবনের পরিচয় ধরা পড়েছে তা আলোচনা করো। লোকছড়ায় যে সমাজ জীবনের পরিচয় ধরা পড়েছে তা আলোচনা করো। মানে ছড়ার সংজ্ঞা, বৈশিষ্ট্য সমস্তগুলো দিতে হবে। ছড়ার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং লোকছড়ায় সমাজ জীবনের যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, ছড়া পাঠান্তরের কারণ আলোচনা করো। ছড়া পাঠান্তরের কারণ আলোচনা করো। বাংলা লৌকিক ছড়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। বাংলা লৌকিক ছড়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ধাঁধার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা ধাঁধার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলার লোকনৃত্য হিসাবে রায়বেশের পরিচয় দাও। বাংলার লোকনৃত্য হিসাবে রায়বেশের পরিচয় দাও। গম্ভীরা লোকনৃত্য, গম্ভীরা লোকনৃত্য সম্পর্কে আলোচনা করো। মানে বৈশিষ্ট্য সম্পর্কে থেকে শুরু করে সমস্ত ডিটেলস আলোচনা করতে হবে। হলো, আমি যদিও কমিয়ে দেবো, আরও স্টার মেরে দেবো, সুপারস্টার কমস্টার মেরে দেবো, পরে সঙ্গে থাকবে। মডিউল থ্রি থেকে করবে বাংলা আঞ্চলিক লোকসঙ্গীত হিসাবে ভাটিয়ালি গানের পরিচয় দাও। বাংলা আঞ্চলিক লোকসঙ্গীত হিসাবে ভাটিয়ালি গানের পরিচয় দাও। পরের প্রশ্ন, ভাওয়াইয়ার পরিচয় দাও। ভাওয়াইয়ার পরিচয় দাও। রূপকথা বলতে কী বোঝো, রূপকথা উপকথা সম্পর্কে আলোচনা করো। অঞ্চলভিত্তিক বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও। অঞ্চলভিত্তিক বাংলা লোকসঙ্গীতের পরিচয় দাও। প্রবাদে রূপকের ব্যবহার বিষয়ে আলোচনা করো এবং প্রবাদে সংসার জীবন কীভাবে ধরা পড়েছে উদাহরণসহ আলোচনা করো। প্রবাদে রূপকের ব্যবহার বিষয়ে আলোচনা করো এবং প্রবাদে সংসার জীবন কীভাবে ধরা পড়েছে উদাহরণসহ ব্যাখ্যা করো। কমপ্লিট। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা যদি নোটস চাও আমি অবশ্যই প্রোভাইড করব, স্বল্প পারিশ্রমিকে আমি নোটস প্রোভাইড করি। আর এই পেপারে আমার কাছ থেকে নোটস কিনে নিতে পারো, অসুবিধা নেই। এই লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারে আমার লেখা কিরণ প্রকাশনী থেকে একটা বই রয়েছে, লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারে কিরণ প্রকাশনী থেকে আমার লেখা, দেখবে কিরণ প্রকাশনী রাজর্ষি হালদার একটা বই পাওয়া যায়, একশো টাকার মধ্যে হয়ে যাবে, সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে, দশ পাঁচ এক সবই পেয়ে যাবে। তাহলে কমপ্লিট, দশ নম্বর জন্য কমপ্লিট মডিউল থ্রি থেকেও। এবার যাও পাঁচের জন্য। পাঁচের জন্য মডিউল থ্রি থেকে লিখে নাও, প্রবাদের রূপকের ব্যবহার, প্রবাদের সংসার জীবন, লোকগানে ব্যবহৃত বাদ্যযন্ত্র, লোকগানে ব্যবহৃত বাদ্যযন্ত্র, নীতিকথা, পশুকথা, রূপকথায় টাইপ মোটিফ, ভাটিয়ালি নামকরণ, ধাঁধা ও প্রবাদের পার্থক্য, লোককথার প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে আলোচনা করো, লোককথার প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে আলোচনা করো। এগুলো তাহলে পাঁচ নম্বরের জন্য হলো মডিউল থ্রি। এবার যাও মডিউল ওয়ান থেকে পাঁচের জন্য। মডিউল ওয়ান থেকে পাঁচের জন্য করবে। আমি তোমাদের বলেছিলাম যে পূর্ণিপুকুর, মাঘমণ্ডল, সিজেদি তিনটে করলে মোটামুটি তোমরা দুটো অবশ্যই অবশ্যই কমন পাবে, তাহলে করে নিচ্ছ। Type motif index, type motif index করছো। লোকসংস্কৃতি বলতে কী বোঝো, লোকসংস্কৃতি বলতে কী বোঝো, লোককথার বৈশিষ্ট্য, বাককেন্দ্রিক লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, বাককেন্দ্রিক লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, লোকসাহিত্য চর্চায় টাইপ মোটিফ, লোকসাহিত্য চর্চায় টাইপ মোটিফ, লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, বাককেন্দ্রিক লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, বাককেন্দ্রিক লোকসংস্কৃতির বৈশিষ্ট্য, ধাঁধার বৈশিষ্ট্য। কমপ্লিট পাঁচের। মডিউল টু থেকে পাঁচের জন্য করবে গম্ভীরা লোকনৃত্য, ধাঁধার শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্য, ধাঁধার শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্য, ছৌ নাচ, ছৌ নাচের বৈশিষ্ট্য করবে, ছৌ নাচে মুখোশের ব্যবহার, ছৌ নাচে মুখোশের ব্যবহার, লোকছড়ায় ব্যবহৃত সমাজ জীবন, লোকছড়ায় ব্যবহৃত সমাজ জীবন, এই কটা। তাহলে এই কটা মডিউল থ্রি থেকে পাঁচের জন্য করে নাও। তাহলে দশ পাঁচ মিলে আমি দিয়ে দিলাম লোকসংস্কৃতি লোকসাহিত্য বিভাগ থেকে। যেগুলো দিলাম সেগুলোই করো, যা দিয়েছি এগুলোই করে যাও, অবশ্যই অবশ্যই কমন পাবে, নিশ্চিত থাকো। আর আমি তো আছি, চিন্তা নেই, আমি সমস্ত কিছু কমিয়ে দেবো। অবশ্যই অবশ্যই লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পাবে, তোমাদের বলেছি last minute final suggestion follow করতে কেউ মিস করবে না। আর এই শেষ সেমিস্টার খুব ভালো করে পড়াশোনা করো, প্রচুর পরিমাণে পড়াশোনা করো, অবশ্যই করে ভালো রেজাল্ট করতে হবে, পাস করতে হবে, সেই টেন্ডেন্সি থেকেই পড়াশোনা করো, যেন ফেল না হয়। কুড়ি পেলে পাস, আমি যেগুলো দিলাম সেগুলো করো, একটা স্টুডেন্ট ফেল করবে না। আর শর্ট কোশ্চেন তো আমি দেবো, আমার লেখা বইটা কেন, আমি আশা করছি তোমরা ওখান থেকে সব কিছু পেয়ে যাবে। তাও আমি শর্ট কোশ্চেন দেবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো। অন্যান্য যে বাকি পেপারগুলো রয়েছে আমি অবশ্যই সব কিছু দিয়ে দেবো, নিশ্চিত থাকো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সব কিছু হেল্প পেয়ে যাবে।